প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিশোরগঞ্জ nikli haor মধ্যে আসলাম, গরুর হাটের মধ্যে। এই হাটের মধ্যে এসে দেখলাম হাজারো গরু, হাজারো গরুর মাঝে দেখলাম আর একটা গরু। তো আমি বলতে চাইছিলাম এখানেও গরু। তাহলে আমি গরুর লোকের কাছে জিজ্ঞেস করি এখানে কিরকম দাম যাইতেছে। ভাই, গরু কি আপনার?
না, গরু আমার না, আমি গরু দ্বারা করে এলিছি, গরু আরেক বেড়ার।
ভাই চেতুন কে লেগা বলতেছি, গরু কোনটা কত?
কোনটা বেড়ার না বেজিটা?
বেড়াটা কত?
বেড়ার 1,05,000।
আর বেড়িটা?
বেডিরা একদম কইতাম কইলে সদাই আনালে বিদায়, একদম 50-এর 5।
কোন
ওনালে আপনি কোন কত হয়েছে?
55,000 টাকা। তাহলে ভাই বেড়াটা 1,05,000 আর বেড়িটা 55,000 টাকা, দুইটার মধ্যে ডিফারেন্স অর্ধ অর্ধি।
কত হয়েছে?
তাহলে ভাই ওজনে কি কম বেশি আছে?
আমি কি গরু কিনতে আইছুই না দামাদামি করতে আইছুই?
না ভাই, আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, rk rakib official. আমি আপনার গরুগুলো যদি ভিডিও করে ছাড়ি, আমার যে ভিডিওগুলো যারা দেখবো তারা আপনার গরুটা যদি কিনতে পোষণ করে আপনি ভালো দাম পাইবেন।
কাটটা লাইন ভিডিও ওখানে কাটটা লাইন, সব ভিডিও কাটটা লাইন। এর আগে এক সাংবাদিক ভিডিও করে আনিছে, ভিডিও দেখে সবাই চোখ মারছে। এরপর থেকে আমার বউ গরু লাল গরু আনা, কালো গরু আনা।
ভাই গরু কি আপনার বউয়ের গরু?
আরে ভাই, গরু তো আমার বউ গরু, আমার বলতে কিছু আছে? আমি তো তাই আমার শ্বশুর বাড়ি বোন গরুটা আমার বউয়ের, আমি যে গরু তাহি এই গরু আমার বউয়ের, আমার বলতে কিছু আছে?
মানে এই দুইটা গরু আপনার বউয়ের?
আমার বউয়ের ওই।
ও, আমার এই ভাই বলতে চাইছিল মানে উনি তার শ্বশুর বাড়িতে তাহে, মানে ইনার বলতে কোনো কিছু নাই, এই কথাটা বললে বলছে আর কি উনার ঘরে, মানে ইনার বউয়ের ঘরের। আসলে ভাই তা না, মানে ইনার বউয়ের আর কি গরুগুলা। তাহলে ভাই এই মানুষটা অনেক সরল সোজা মানুষ, এই কারণে এইভাবে বললে বলছে। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ওনার গরুগুলো যদি কিনতে চান, আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অনুযায়ী ফোন দিলে এই গরুগুলো আপনারা কিনতে পারবেন। আর ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে বেশি দামে বিক্রি করতে পারে। ধন্যবাদ। তাহলে ভাই আসি।